সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন পর হক কথা নামের অনুষ্ঠানটিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আহমাদ ফরিদ। আজকে আমরা কথা বলবো সমাজে বিদ্যমান নানান রকম অসঙ্গতি নিয়ে। আমাদের সাথে উপস্থিত আছেন মাওলানা আব্দুল মোমেন শের জাহান, সিনিয়র সহসভাপতি, খেলাফত মজলিস, কিশোরগঞ্জ জেলা শাখা। আমাদের মূলত আজকে আমরা ফোকাস করব দুটো জায়গায়। একটি হচ্ছে যে আমাদের সবার চোখের আড়ালে জেলখানার ভিতরে কি হয়, এবং কিশোরগঞ্জে যে রাস্তাঘাটে যে ট্রাফিক পুলিশের চাঁদাবাজি, সেই অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলবো। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, আপনি এখন আপনি তো জেলে গিয়েছেন, রাজনীতিবিদ যারা আছেন তাদের জেলখানা তাদের যেতেই হয়, তো একটু যদি বলেন আপনার ওখানকার কি অবস্থা আপনি দেখে এলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছে থেকে যারা শুনছেন বা শুনবেন সবাইকে অভিনন্দন। আসলে সমাজ আমরা যা চেয়েছিলাম সমাজ পরিবর্তন হবে, সুন্দর হবে, এমনটা আমরা এখনো পর্যন্ত পাইনি। আমি ফ্যাসিস্ট সরকারের সময় কয়েকবার মিথ্যা মামলায় আমি জেলে গিয়েছি, পলিটিক্যাল মামলায়। কিশোরগঞ্জে এবং মিঠামইনে একই সময়ে একই ঘটনা, দুইটা মামলা হয়েছে। দুটো মামলায় আমি এক নম্বর আসামি ছিলাম। কিশোরগঞ্জে কয়েক তিন চারটা মামলা এবং মিঠামইনে একটা মামলা। আমি ওই তদন্তকারী অফিসার বলবো, আপনি কিশোরগঞ্জ থেকে মিঠামইনে কিভাবে হামলা করলেন, আর যদি মিঠামইনে থাকেন তাহলে কিশোরগঞ্জে কিভাবে হামলা করলেন? যাই হোক, যার প্রেক্ষিতে আল্লাহর পক্ষ থেকে বিচার হয়েছে ওই সরকারের। কিন্তু কয়েকবার জেলখানায় যাওয়ার অভিজ্ঞতায় আমি জেলখানার যে পরিবেশটা দেখলাম, জেলখানার উপরে লেখা আছে, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ।
আলোর পথ।
কিন্তু কিন্তু টোটালি জেলখানা হচ্ছে একটা অন্ধকার জায়গা।
কথাটা খুব সুন্দর, সম্পূর্ণই বিপরীত। অন্ধকার, আপনি শব্দটা প্রয়োগ করছেন অন্ধকার, বাস্তবে কি অন্ধকার। অনেক ছেলে ফেলে এমন আছে জেলখানা থেকে তারা ভালোই ছিল, সাধারণ মামলায় ঢুকছে, কিন্তু বাহির হয়েছে ডাকাত হয়ে বাহির হয়েছে। জেলখানা অনেক ছেলে পেলে এমন আছে যারা নেশার সাথে সম্পৃক্ত ছিল না, জেলখানার ভিতরে গিয়ে নেশার সাথে সম্পৃক্ত হয়ে গেছে। এবং এইটা হক কথা বলতে গেলে ওইটা সম্পূর্ণ এটার জন্য দায়ী জেল প্রশাসন বা জেল কর্তৃপক্ষ যারা আছে। আমি দেখেছি অনেক ধরনের অনিয়ম দুর্নীতি জেলখানার ভিতরে হচ্ছে,
আচ্ছা, এই মাদকটা জেলখানায়, ওই মাদক তো আর জেলখানায় পাওয়া যাওয়ার কথা না, এটা কি কিভাবে পাওয়া যায়?
এরপরও কিভাবে পাওয়া যায় এই বিষয়টি জানার দরকার। এই বিষয়টা জেল কর্তৃপক্ষ যদি ইচ্ছা করে এক একদিনের জন্য এক ছটা বা এক গ্রাম গাঁজাও বা একটা ট্যাবলেট বাবাও ঢুকবে না। কিন্তু দুঃখের বিষয়, আপনার জেল কর্তৃপক্ষের মাধ্যমে এটা ভিতরে ঢুকতেছে,
এবং তারাই ব্যবসাটা করতেছে।
তারা ব্যবসাটা করতেছে। মানে আমি দেখেছি, আমি কোনো সময় গাঁজা আমি দেখি নাই, এবং বাবা দেখার এখনো পর্যন্ত আমি সুযোগ পাই না যে বাবার ট্যাবলেটটা কোন ধরনের।
ইয়াবা,
ইয়াবা ইয়াবা ও মানুষ বাবা বলে দেখছি, বাবা বলে
এটা হলো বাবার অপমান শব্দটা,
ইয়াবা, ট্যাবলেটটার নাম ইয়াবা।
যে
দেখা যায় যে যারা কারারক্ষীরা ভিতরে ডিউটি করতেছে ওদের সাথে করে নিয়ে যাচ্ছে একটা ট্যাবলেট। ওদের সঙ্গে আলোচনা করে যে বুঝলাম বাইরে হয়তো মনে বল এরা বললো যে বিশ পঞ্চাশ টাকা বিক্রি হয়
দুই তিনশো টাকা এরকম বিক্রি হয়।
কিন্তু একটা ট্যাবলেট।
জি
আচ্ছা যাই হোক, ওইখানে সাতশো আটশো টাকা একটা ট্যাবলেট বিক্রি হয়। এরা কি সাড়ে বারোশো একটা কি পরিমাণ, একটা গাঁজার পরিমাণ বলে সাড়ে বারোশো, এটা কি সাড়ে না সাড়ে বারো শব্দটা বলে, এটা হয়তো বা বারো গ্রাম কিনা জানি না।
জি জি জি
এইটা বললো যে বাহিরে পঞ্চাশ ষাট টাকা হইলে পাওয়া যায়, ওইখানে বিক্রি হয় পঁচিশশো টাকা পর্যন্ত।
সর্বনাশ ব্যাপার।
এবং এটা নেয় কারা? যারা কারাগারে ডিউটি করে কারারক্ষী, এদের মাধ্যমে। আর কারাগারের ভিতরে একজন সুবেদার থাকে, অল কারাগারটাকে নিয়ন্ত্রণ করে। যেমন বর্তমানে আমাদের কিশোরগঞ্জে একজন সুবেদার আছেন, তার নাম হলো মিজানুর রহমান।
সে যদি ইচ্ছে করে অনেক দুর্নীতি করতে পারবে, সে যদি ইচ্ছে করে কারাগারের অনেক দুর্নীতি এবং নেশা এবং খারাপ কাজ কমাইতে পারে, কিন্তু সেই মিজানুর রহমানই এক নম্বরের ভিতরে সে এটার সাথে জড়িত। আমি স্পষ্ট করে বলছি, আমি যা দেখে আসলাম, আমি ইদানিং
না না, শুধু শুধু মিজানুর রহমান করছেন, তিনি যে করছেন এটা জেলারও জানার কথা, এমনকি জেল সুপারেরও জানার কথা।
অবশ্যই জানে, এরা জানে। আরো কিছু দুর্নীতি আছে এখানে, যে পঞ্চাশ টাকার গাঁজা বিক্রি হয় আড়াই হাজার টাকা, আর বিচারের নামে ওইখানে যে সে গাঁজা বিক্রি করছে, আনছে, আনার পরে হের একটা পানিশমেন্ট দিবে, সেল আছে, সেলে রাখবে, রাখবে কি যে এখানে ফ্যান দিবে না, অমানবিক। এর কাছ থেকে দুই হাজার তিন হাজার টাকা নিয়ে আবার এখান থেকে বাহির করতেছে। এরাই গাঁজা দিতেছে, এরাই বিচার করে আবার সেলে ঢুকাইতেছে, আবার এরাই ওই লোকগুলির কাছ থেকে টাকার বিনিময়ে আবার সেল থেকে বাহির করতেছে। একটার উপরে ব্যবসা, তিন ধরনের ব্যবসা করতেছে। এবং এটার জন্য আমি সম্পূর্ণরূপে কিশোরগঞ্জের জেলার এবং জেল সুপারকে আমি দায়ী করব। এরা যদি ওই ব্যবস্থাটা সাথে সম্পৃক্ত না হইত, এই ব্যবসার সাথে যদি সম্পৃক্ত না থাকতো, তাহলে ভিতরে এটা হইতো না।
আচ্ছা, আমি শুনেছি আপনার যে জেলখানার ভিতরে নগদ টাকা কারোর কাছে থাকার কথা না, কিন্তু আমি এটাও শুনেছি যে এখানে প্রায় সময় জোয়ার বড় বড় আড্ডা বসে।
গুড, আপনি আমাকে স্মরণ করাই দিছেন। এখানে যদি সুবেদার মিজানকে যদি আপনার এক হাজার টাকা দিয়ে দেওয়া হয় আজকে, এখানে পাঁচ সাতজন আছে, সমস্ত দিন জুয়া খেলবে, হাজার হাজার টাকার জুয়া এখানে খেলা হইতেছে, তাস দিয়ে, লুডু দিয়ে এগুলি জুয়া হইতেছে। এবং এটার বাঘ আমি বলবো আরেকটা দুঃখজনক বিষয় হইল যে এক মহিলা আসছে এখানে আমাদের জেলার, তার প্রতি অসন্তুষ্ট জেলের ভিতরে যা দেখলাম, যারা বন্দি আছে তারা এবং কারারক্ষী যারা আছে তারা পর্যন্ত তার প্রতি অসন্তুষ্ট। তার ব্যবহার, তার আচার আচরণ, একজন মহিলা স্বাভাবিকত কোমলমতি হয়, মায়াবী হয়, কিন্তু তার রুক্ষ ব্যবহার, তার আচার আচরণ তার ফ্যামিলির দিকে ইঙ্গিত করে, জানি তার ফ্যামিলির অবস্থাটা কি।
আচ্ছা, এবার একটু খাবার দাবার প্রসঙ্গে আছে।
আচ্ছা, আমি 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 খাবার দাবারের বিষয়টা বলতেছি।
খাবার দাবার কিরকম হয় জেলখানায়?
খাবার দাবারের বিষয়টা মোটামুটি আমি বলবো এটা মোটামুটি ভালো, মোটামুটি এটা যতটুকু হয়, অনেক গরিব দুঃখী যারা আছে এরা ভিতরে থাকে, বাড়িতে ফ্যামিলির অবস্থা খারাপ, এরা খেয়ে চলতে পারে। কিন্তু ওইখানে এই যে পিসিতে কিছু খাবার বিক্রি হয়, যেটা বিভিন্ন জিনিসপত্র পিসিতে বিক্রি হয়, এইটা আমার মনে হয় কিছু কিছু পণ্য এমন আছে আপনার দুইশো পার্সেন্ট ব্যবসা করে। একটা জিনিসের দাম যদি দশ টাকা হয়, এটা তিরিশ টাকা বিক্রি করে, তাহলে দুইশো পার্সেন্ট ব্যবসা হইতেছে। এই ব্যবসাটা সম্পূর্ণ জেলার সুপার এরা এটাকে বুক করতেছে।
পিসিটা হচ্ছে, সম্মানিত দর্শক যারা জেলখানা যাননি তাদের অবগতির জন্য জানাচ্ছি যে আত্মীয় স্বজন জেল গেটের বাইরে একটা কাউন্টারে টাকা জমা দিবেন, সেই টাকা গিয়ে ওটার ভিতরে যে রেস্তোরাঁ বা দোকান আছে সেই দোকানের ইয়েতে যাবে, ওখানে ওই ব্যক্তির নামে টাকাটা জমা হবে এবং তিনি এখান থেকে ন্যায্য মূল্যে সবকিছু কিনতে পারার কথা।
দোকান আছে।
কিন্তু এখানে চরম লুটপাট হচ্ছে, এক টাকার জিনিস দশ টাকা বিক্রি হচ্ছে এবং এতে করে নিরীহ কারাগারের ভিতরে যারা আছেন, আমি বলবো তারা খুবই নিরীহ, তাদের উপর অত্যাচার নির্যাতন চরমভাবে ওখানে চলে। তো
আমি যে কথাটা বললাম ভাই, এই কথাটা যদি জেলখানার ভিতরে কোনো বন্দি বলে, তাইলে তার উপরে এই জেলার ফারহানা এবং জেল সুপার দেখবেন পরদিনই কোনো যদি ডিসি সাহেব গেল, ডিআইজি আসলো, ঊর্ধ্বতন, এদের কাছে যদি নালিশগুলি করা হয় যে জেলখানার ভিতরে এই অবস্থা, তাহলে পরের দিনই এদের উপর নির্মম একটা অত্যাচার নেমে আসবে। এই ভয়ে আমি যে কথাটা বলতেছি, হয়তো আমিও যদি ভিতরে থাকি তাহলে এই কথাটা আমি বলতে পারবো না। এবং এই কারারক্ষী ফারহানা, সে আপনার যাদের জামিন হইতেছে, এখানে আরেকটা ব্যবসা আছে গেটে, কাউকে বলতেছে যে তোমার তো আরো সোনের এসটা এসে গেছে, এদের কাছ থেকে অনেক টাকা নিতেছে। আমাদের ওই মিঠামনের জাকির নামে এক ছেলে, সে জামিন হয়ে গেছে, তার কাছ থেকে বলছে তিন দিন আটকে রাখছে, শেষ পর্যন্ত এই জেলারকে দশ হাজার টাকা দিয়ে সে বের হইতেছে তিন দিন পরে হাইকোর্টের হুকুমে
মানে আদালত তাকে, হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট তাকে জামিন দিয়েছে, কিন্তু কারা কারাগারের ভিতর থেকে তিনি বের হতে পারছেন না টাকা ছাড়া।
টাকা ছাড়া। এখানে জেল গেটে এই বাহির হওয়ার সময় একটা বিরাট বাণিজ্য, এটা সম্পূর্ণটাই জেলার করে, কারণ জেলার বাহির করার দায়িত্ব ওই সময় খাতাগুলি মেনটেন করে জেলার। এই সময় তাকে তার সামনে চাইতে হয় এবং সে এমন পরিবেশ বোঝায় সে যে আমি যদি ইচ্ছে করে তোমাকে ছাড়তে পারবো ছাড়বো, আর যদি আমি ইচ্ছে করে ছাড়বো না আটকে রাখবো, আটকে রাখতে পারবো। আসলে এটা এমন না, সে রাখার এক সেকেন্ডের জন্য রাখতে পারবে না, কিন্তু সে এই পরিবেশটা সৃষ্টি করে সে রাখছে। জাকিরের তিন দিন আটকে রাখছে জামিন হওয়ার পরে দশ হাজার টাকা দিয়ে পরে বের হয়েছে।
তারপর দশ হাজার টাকা দিয়ে
এই আমি বলবো এই ফারহানা, এবং সে হইল জেলার ফারহানা, এবং জেল সুপার হইল রীতিশ চাকমা।
এরা অতীতে এরা এই ফেসিস্ট সরকারের লোক ছিল। জেলখানার ভিতরে এখন যদি কোনো কারণে আপনার কোনো মামলায় যে আওয়ামী বিরোধী মতো মতের কোনো লোক ভিতরে যায়, এদের সঙ্গে তাদের আচরণ ভালো হয় না, খারাপ আচরণ হয়, যেটা আশা করা আমরা আশা করি না। এই কারণে আমি বলবো এটার ব্যবসা, ফারহানার ব্যবসা আরো অনেক আছে। আপনার যে পিসির মালগুলি আনতেছে, আপনার দেখবেন একটা এমন তার পছন্দের একদিন একজন দিয়া দোকানের মালগুলি বাজার থেকে কিনাবে, যেটা আপনার মনে করেন পাঁচ হাজার টাকার মাল আনে, বাউসার করবে সে অন্তত পনেরো হাজার টাকা। কয়েক ধরনের ব্যবসা এখানে হইতেছে। সবচেয়ে খারাপ হইল ফারহানার আচরণ, ফারহানার কথা। এটা একজন মহিলা মানুষ, তার কাছ থেকে আমরা আশা করি না।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, চার দেয়ালের ভিতরে বন্দী থাকা মানুষগুলোর কষ্টের কথা আপনারা শুনলেন। আমরা এখন একটু অন্যান্য প্রসঙ্গে যাব, যে আমাদের কিশোর জি জি
আমি এই কথাটা একটু শেষ করে নিই। আমি বলবো, আমি স্পেসিফিক আমি যেটুকু জানিয়ে আসছি, কোনো একটা মামলায় আমি জামিনে ছিলাম, কিন্তু একটু কাগজের সমস্যায় আমি কিছুদিন আগে ভিতরে গিয়েছিলাম, ওইখানে যে দেখে আসলাম।
জি
আমরা যদি সঠিকভাবে না বলি তাইলে হবে না। এখানে আমি মিজানের কথা বললাম এবং রীতিশ চাকমা জেল সুপার এবং ফারহানা জেলার, আর হইল সুবেদার হইল মিজান, আর আলামিন নামে আরেকটা কারারক্ষী আছে, সে ভিতরে ডিউটি করে। আলামিন কয়েকজন আছে, একজন হলো ভিতরে ডিউটি করে। এই যে গাজা বাবানে আলামিন সহ চার পাঁচজন লোক আছে, এদের মাধ্যমে যায়, মাদকগুলি যায়।
মাদক দ্রব্য জেলের মধ্যে ঢোকে
আচ্ছা, এরপরে আপনার আমি বলবো যে ভিতরে একটা মোবাইলের ব্যবস্থা আছে, সপ্তাহে একদিন আপনার এই আট দশ টাকা দিয়ে আট মিনিট কথা বলবেন সপ্তাহে একদিন। আপনি যদি কিছু টাকা দেন সমস্ত দিনই কথা বলতে পারবেন, মানে মানে সারাদিন মানে মানে প্রতিদিন কথা বলতে পারবেন, দশ মিনিট হোক বারো মিনিট হোক, এটা তো খেয়াল নাই।
সারাদিনই।
এটার জন্য দায়ী হলো কারারক্ষী মনিরুজ্জামান নামে একজন আছে, মনিরুজ্জামান, সে ওইখানে খুব দাপট দেখায়। আমি বলবো যে কারা কর্তৃপক্ষ ঊর্ধ্বতন যারা আছেন, আইজিপি প্রিজন মহোদয় এবং ডিআইজি প্রিজন মহোদয় এবং জেলা প্রশাসক কিশোরগঞ্জ, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে সাধারণ অনেক বন্দী এখানে আছে, অসহায় নির্দোষ অবস্থায় আছে, যারা বন্দী হইলেই আসামি হইলেই এরা দোষী হয় না, যতক্ষণ পর্যন্ত তার কনভিকশন না হয় তাকে অপরাধী বলা যাবে না।
জি না।
এবং ভালো ভালো ফ্যামিলির লোক ওইখানে থাকে, কিন্তু এরা পয়সার কারণে, ব্যবসার কারণে ভালো ফ্যামিলির লোকগুলিকে ভালো ব্যবহার করে না। এরা সবাইকে এক ধরনের ব্যবহার করে। যদি ওইখানে টাকা পয়সা খরচা করতে পারে তাহলে একটা লোক ভালো থাকতে পারবে। আমি ওনাদেরকে বলবো, আইজিপি প্রিজন, ডিআইজি প্রিজন মহোদয় এবং কিশোরগঞ্জ জেলা প্রশাসক মহোদয়, আপনারা এই জেলার ফারহানা এবং এই জেল সুপার রীতিশ চাকমা এবং সুবেদার মিজান এবং কারারক্ষী মিজানুর রহমান, এদেরকে আপনারা এদের বিষয়টা একটু তদন্ত করেন এবং তদন্তের মাধ্যমে কিশোরগঞ্জে কেন এমন অনিয়ম হবে, আমরা বলবো সাইনবোর্ডে থাকবে, দেখাবে আলোর পথ, রাখিবে নিরাপদ। আসলে একটু নিরাপদ নয়, আলোর পথ নয়, ওইখানে জেলারের মাধ্যমে অন্ধকারে আছে। কাজে আমি বলবো অচিরেই এই জেলার ফেসিস্ট সরকারের আমলে এরা যেমনভাবে দাপট দিয়েছিল ফেসিস্টের, এরা অবশ্যই এদের একটা কুঠির জোর আছে, যে কোনো একজন অতীত এমন দাপট করেছে, অন্যায় করেছে, এখনো করতেছে। আমি কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ করব, এই যে বারো তেরোশো বন্দি আছে, এদের সুবিধার্থে ভিতরে আমি যে কথাটা বলছি ভিতরে কেউ বলবে না, আমি বললাম। আমি যদি এই বিচারগুলি আপনাদের মাধ্যমে না পাই, আমি কথা বলে নেই, বিচার যদি না হয়, জেলের পরিবেশ সংশোধন করতে গিয়ে যদি আমরা মনে করি যারা সমাজে আমরা আছি, যে কোনো পদক্ষেপ নিয়ে এদের বিচার করার দরকার বা বিষয়টা সবার সামনে আনার দরকার মনে করি, যে কোনো পদক্ষেপ নিতে হয় ভবিষ্যতে নেব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে অনেক ধন্যবাদ।
বাস। জি।
দর্শকবৃন্দ, আমরা জেলের ভিতরে চার দেয়ালের ভিতরে বন্দি থাকা মানুষগুলোর দুর্দশার কথা শুনলাম এবং আলো যে অন্ধকার হয়ে যায় সেই কথাটাও শুনলাম। জেলখানায় আপনি টাকা দিলে এমন কিছু নাই যা পাবেন না, আবার যদি টাকা না দেন তাহলে আপনার কপালে বিস্তর দুঃখ রয়ে গেছে। তো আমরা একটু অন্য প্রসঙ্গে যাব। দর্শক, আপনারা জানেন যে কিশোরগঞ্জ শহরে হাজার হাজার অটো চলাচল করে, অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, মিশুক এগুলি চলাচল করে। এগুলির জন্য অ্যাম্বুলেন্স চলাচল করতে পারে না, দমকল চলাচল করতে পারে না। এটি একটি বড় সমস্যা। আর এই বড় সমস্যাটিকে কেন্দ্র করেই এই কিশোরগঞ্জে চলছে চাঁদাবাজি, ট্রাফিক পুলিশের চাঁদাবাজির একটা রমরমা অবস্থা। আজকে আমি কালীবাড়ির মোড়ে ওই রকম চাঁদাবাজির একটা তারা একটা রিসিপ্ট দেয়, যে রিসিপ্টটা সরকারি রিসিপ্ট না, এটা কোনো মামলাও না, কিন্তু একজন রিক্সা চালককে, গরিব রিক্সা চালককে এক হাজার টাকা দিতে হয় গাড়ি এটা আটক হলে পরে। এবং এমনও হয় যে দেখা যায় যে তারা একটা ভাড়াও মারেনি, রিক্সাটা আটক হয়ে গেল, সারাটা দিন তার চলে গেল, পরে সুদের উপরে টাকা এনে এক হাজার টাকা এনে রিক্সাটা ছাড়াইতে হয়। এই যে একটা অত্যাচার নির্যাতন চলতেছে, আজকে আমি এটার প্রত্যক্ষ একজন সাক্ষী, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। আজকে আমি বাসা থেকে আসার পথে কালীবাড়ির মোড়ে দেখলাম যে একজন টিআই, যার নাম তো সৈয়দুজ্জামান, আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি আমাদের আমার গাড়িটাও আটকেছিল, তা আমি আমার পরিচয় দিছি, আমি জেলা সাংবাদিক ইউনিয়ন সভাপতি। তা আমি জিজ্ঞেস করলাম যে আপনি যে এই যে টাকাগুলি তুলতেছেন এগুলি কি হয়? তো উনি এই ফেসিস্ট আমলে পুলিশটা যে ধরনের আচরণ করত, উনি আমার সাথে ঠিক এইভাবে আচরণ করছেন এবং আমার আমাকে উনি হুমকি দিয়ে বলেছেন যান কি কি করতে পারেন আমি দেখব। তো যাই হোক, এই ব্যাপারটা প্রসঙ্গে আমি আপনার মতামত জানতে চাইবো আর কি।
আসলে দুর্নীতি এবং অনিয়ম তো সব রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে সমাজের। এটা আসলে সমাজ যদি ভালো লোকের দ্বারা পরিচালিত হইতো, প্রশাসনে যদি ভালো লোক থাকতো তো এমনটা হইতো না। আপনার ট্রাফিকে আপনি যে কথাটা বললেন, সাধারণ রিক্সাওয়ালার কাছ থেকে এই টাকাটা নিতেছে। আমরা যখন ঢাকা চলাচল করি তাহলে ট্রাফিক পুলিশের মাধ্যমে অনেক ক্ষেত্রে দেখা যায় এমন যে একটা গাড়ি থামাইছে, তাকে হাত মুট করে দিতেছে, আমরা দেখতেছি যাত্রী দিতেছে, ট্রাফিক গাড়ি ছেড়ে দিতেছে, দিতে একটু সময় হয় তাহলে গাড়িটা আটকাই দিতেছে।
জি
এইটা প্রশাসনে অবশ্যই এটা দেখার দরকার। এবং কিশোরগঞ্জের যে অবস্থাটা, ট্রাফিক ব্যবস্থাটা আমি মনে করি কিশোরগঞ্জে ভেঙে পড়েছে, যার প্রেক্ষিতে ট্রাফিক ব্যবস্থাটা সঠিকভাবে পরিচালিত না হওয়ার কারণে
না, এরা এরা যেহেতু আপনার সারাদিন চাঁদাবাজির কাজে ব্যস্ত, তারা কিন্তু আন্তরিক না যে চাঁদাবাজির চেয়ে যা ট্রাফিক মানে একটা যানজট এই নিরসন করা, এই ক্ষেত্রে তাদের মনোযোগটা খুব কম দেখি।
শৃঙ্খলা কাজেই
এবং আপনি জেনে অবাক হবেন, প্রতিদিন যদি যদি দুইটা রিক্সা আটক করা হয় দুই লাখ টাকা, মাসে আসে কত? ষাট লাখ টাকা। এই ষাট লাখ টাকা রাজনীতিবিদ এবং প্রভাবশালী ব্যক্তি সহ প্রশাসনের লোকজন ভাগ বাটোয়ারা করে খায়। আমি পরিষ্কারভাবে বলছি, এবং এর এই কথা বলার কারণে যদি আমার উপর কোনো নিপীড়ন নেমে আসে, আমি সেটা মোকাবেলা অথবা সেটা আমি বরণ করতে প্রস্তুত আছি। যতদিন পর্যন্ত এই অন্যায় চলতে থাকবে ততদিন পর্যন্ত অন্যায়ের প্রতিবাদ আমরা করে যাব। আজকে হক কথা অনুষ্ঠানে আপনার
আমি এই কথাটাই বলবো, আপনার সঙ্গে আসলে যে আচরণটা হয়েছে, আপনি একজন সিনিয়র সাংবাদিক এবং আপনার পরিচিতি শহরে সবাই চিনে, আপনাকে জানে, আপনি একজন সজ্জন ব্যক্তি। আপনার সামনে এত বড় একটা অন্যায় হয়েছে, আপনি কথাটা বলেছেন, আপনাকে যে আচরণটা।
ওপেন সিক্রেট, আমার রিক্সাটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে যে আপনি দিক দিয়ে যাইতেই পারবেন না, মানে আমাকে আধা কিলোমিটার ঘুরে তারপরে আসতে হয়েছে। এবং ওই আপনার ট্রাফিক ইন্সপেক্টর সৈয়দুজ্জামান, তার ভাবটা দেখে আমার মনে হয়েছে তার কোমরে যদি পিস্তল থাকতো তাহলে আমার আমাকে গুলি করতো। এই ব্যবস্থার অবসান চাই। পাশাপাশি এই সৈয়দুজ্জামান নামক দুর্বৃত্তের কঠোর শাস্তি দাবি করছি। যদি এটা করা না হয় আমরা মানববন্ধন সহ যত রকমের ব্যবস্থা গ্রহণ করা উচিত এটা করব, কারণ আমাদের ইজ্জতের একটা মূল্য আছে। কিশোরগঞ্জের মানুষ যারা ইজ্জত সম্পন্ন মানুষ, তাদের ইজ্জত সুরক্ষার দায়িত্ব সরকারের। তারা যদি পালন না করে আমরা এগিয়ে যাব। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনারা আপনি অনেক কষ্ট করে আমাদের হক কথা অনুষ্ঠানের প্রথম অতিথি হিসাবে আছেন। এবং আমরা দর্শক আশা করতেছি যে আমরা ঘন ঘন হক কথার অনুষ্ঠান করব, কারণ আমরা কিশোরগঞ্জের সমাজটাকে, আমরা যেহেতু এখানে বসবাস করি, সমাজটাকে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে প্রশাসনের ছত্রছায়া পচন ধরেছে। এই পচন থেকে আমাদের সমাজকে রক্ষা করতে হবে। এই দৃঢ় প্রত্যয় নিয়ে আপনাদেরকে অশেষ শুভকামনা জানিয়ে আজকের হক কথা অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ, খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই।